চল চল চল। আরে ভাই কি ঢালতেছেন এগুলা?
ভাই এটা হলো গিজার ডালতাছি ভাই।
কি বলেন, এগুলো তো গিজার না?
ভাই এটা গিজার ভাই।
কি গিজার এগুলা?
ভাই এটা হলো সেকেন্ডের ভিতর গরম হয়ে বেরোবো ভাই, সেকেন্ডে ভাই গরম পানি এবং কি সেকেন্ডের ভিতর চা।
সেকেন্ডেই গরম পানি। ভাই গিজারে পানি গরম হইতে সময় লাগে 15 থেকে 20 মিনিট, আপনি বলতেছেন সেকেন্ডে গরম পানি।
জি ভাই আপনার লাইভে আছেন না?
হ্যাঁ,
লাইভে তো দেখেন, এই যে দেখেন সেকেন্ডে মুহূর্তের ভিতরে গরম পানি এবং কি মুহূর্তের ভিতরে চা তৈরি হয়ে যাবে ভাই।
ওরে ভাই আবার ধোঁয়াও তো বেরোচ্ছে দেখেন।
এই যে দেখেন ধোয়া উঠতেছে ভাই। কোনো সময় ভাই ঠান্ডা পানি দেখলাম চা হয় না ভাই।
রাইট, আচ্ছা, সেকেন্ডের ভিতরে চা তৈরি।
এই যে দেখেন ভাই সেকেন্ডের ভিতর চা তৈরি হয়ে গেছে, সেকেন্ডের ভিতর চা তৈরি ভাই।
আবার নাকি আজকে ডিসকাউন্টও আছে,
1200 টাকা ডিসকাউন্ট আজকে থাকবে আজব এক গিজার
1200 টাকা ডিসকাউন্টে থাকবে গিজার।
ভাই। বাংলা
তাইলে এই গিজার কলের দাম কত ভাই, কত হইব মনে করেন?
ভাই কত হইব মানে 3-এর নিচে আজকে এটা থাকবে ভাই।
3-এর নিচে।
একটা গিজার কিন্তু কত টাকা লাগে ভাই?
গিজার কিন্তু তো 8-10 হাজার টাকা লাগে, ফিটিং করতে 3-4 হাজার টাকা লাগে।
8-10 হাজার। ফিটিং করতে কত লাগে ভাই? কোনো ঝামেলা নেই, ফিটিং এর চেয়েও কম দামে আজকে এই গিজারটা নিতে পারবেন, কম দামে গিজার নিতে থাকবে
মানে ফিটিং চার্জের চেয়েও কম দামে আজকে এই গিজার কলটা পাবো। এটা কি ভাই অরিজিনাল কল তো?
ভাই। 100% অরিজিনাল কোম্পানি লোটাস, যেটা হলো আপনার বাংলা ইতিহাসে এই প্রথম লোটাস কোম্পানি তৈরি করছে।
হ্যাঁ, আচ্ছা,
এই দেখেন পিছে করলাম পিতল দাও, অরিজিনাল যেটা পিতল থাকবে ভাই।
অরিজিনাল পিতল,
প্লাস্টিক গুলো হয় কি এটা গরমে তো গলে যায় পড়ে যাবে, কিন্তু এর পিতল কারণে কখনো গলবে না, এটা কারণ পিতল থাকবে।
রাইট, গলবে না।
এটা মেটালটা দেখেন পাঁচটা,
আচ্ছা, পিতল থাকবে এবং এই যে 500 থাকবে সাথে।
এটা থাকবে মেটালের ভাই। এটা নিলে আপনি এক্সট্রা করে কিচ্ছু নিতে হবে না, এটা যা যা পার্টস দরকার সব এটার সাথেই থাকবে ভাই।
আচ্ছা আচ্ছা, কিছুই লাগবে না। একটা থ্রেড টেপ তো লাগে,
থ্রেড টেপ আপনি চাইলে আপনি কিনতে পারবেন বা আমরা দিয়ে দিব, সমস্যা। থ্রেড টেপ আজকে ফ্রি দিয়ে দিব, থ্রেড টেপে ফ্রি দিয়ে দিব,
দিয়ে দিবেন, থ্রেড টেপ ফ্রি। আচ্ছা, এটা লাগানোর জন্য যে থ্রেড টেপ লাগবে সেটাও আজকে এই কলের সাথে একেবারে ফ্রি থাকবে।
কলের সাথে ফ্রি থাকবে ভাই।
আচ্ছা, এইটা লাগানোর সিস্টেমটা কি?
ভাই লাগানোর সিস্টেম একদম ইজি। আপনার বাসায় কল আছে না ভাই, কলটা খুলে এই যে আজব এক গিজার যেটা, এটা লাগিয়ে দিবেন, এই কলের জায়গায় এটা থাকবে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা
এটা হলো ইন্টারন্যাশনাল সাইজ, এটা ঝামেলার কিছু নেবে।
আচ্ছা, ইন্টারন্যাশনাল।
অনেকে ভাবে কি ঝামেলা, অনেক ঝামেলার কিছু নেই।
আচ্ছা
কলটা খুলে এটা প্যাচ দিয়ে লাগিয়ে দিবেন, এটা এখানে লেগে যাবে থ্রেড টেপ দিয়ে, শেষ, কমপ্লিট।
আচ্ছা, এইখানে লেগে যাবে। আচ্ছা, ওকে,
এখানে গরম পানি, এই যে দেখেন আমি লাগিয়ে রাখছি, এই যে এখানে গরম পানি দেওয়ার সাথে সাথে কোনো সময় লাগবে না।
আচ্ছা, দেওয়ার সাথে সাথে।
এখানে যখন দিবেন অফ, এখানে দিবেন নর্মাল পানি।
আচ্ছা, এখানে যখন দিব নর্মাল পানি।
ভাই লাইনটা দেখেন অফ হয়ে গেছে ভাই, লাইন অফ হয়েছে।
আচ্ছা, এখন তো অফ হয়ে গেছে।
আমার কারণ ইলেকট্রিক লাইন দেওয়া, যখন গরম পানি আপনার প্রয়োজন তখন আপনি এখানে অন করে দিবেন।
আচ্ছা, হ্যাঁ,
এখন কারণ লাইনটা চলে আসছে
আচ্ছা, মানে আপনি বলতে চাচ্ছেন যখন গরম পানি লাগবে গরম পানি নিতে পারবো, যখন ঠান্ডা পানি লাগবে ঠান্ডা পানি নিতে পারবো।
ভাই। এটা 12 মাসের কল, 12 মাসের কল, শীতকালও ব্যবহার করতে পারবেন, গরমকালেও এটা ঠান্ডা পানি হিসেবে ব্যবহার করতে পারবেন।
12 মাসি কল। আচ্ছা, থাকবে আজকে 1200 টাকা ডিসকাউন্ট।
1200 টাকা ডিসকাউন্টে সারা বাংলাদেশ ডেলিভারি দিতে পারবো ভাই, সারা বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারি ভাই।
আচ্ছা, সারা বাংলাদেশ হোম ডেলিভারি দেওয়া যাবে। আচ্ছা, অরিজিনাল এইটা লোটাস কল কিন্তু, আর এটার সাথে কিন্তু আপনারা দেখেন একবারে দেখে নিতে পারবেন ভাই।
ভাই বাজারে কিছু পাওয়া যায় দেখবেন আপনাকে বলে ভাই এগুলো আপনার প্রেশার লাগে, কিন্তু এটা কোনো প্রেশারের কোনো প্রয়োজন নেই।
হ্যাঁ, রাইট,
আপনার গাছতলা বাসতলা আপনার বাসায় যে কোনো জায়গায় এটা ফিটিং করতে পারবেন ভাই।
হ্যাঁ,
অনেক সময় আমরা দেশ গ্রামে দেখা যায় কোনো বিল্ডিং থাকে না, সেক্ষেত্রে টাঙ্কি কলম রিজার্ভ পানিটা কম থাকে, প্রেশার থাকে না, কিন্তু এইটা নিলে আপনার কোনো প্রেশারের প্রয়োজন নেই।
রাইট রাইট, প্রয়োজন নাই।
এবং অরিজিনাল কিভাবে চিনবেন আজকে আমি প্র্যাকটিক্যাল দেখিয়ে দিব ভাই।
আচ্ছা, এই যে ধোঁয়া বেরোচ্ছে কিন্তু, হ্যাঁ ধোঁয়া, এই যে দেখেন একেবারে ছাড়ার সাথে সাথে কিন্তু গরম পানি আপনারা পাচ্ছেন। এগুলো তো একবারে রিস্ক ফ্রি নাকি?
ভাই একবার রিস্ক ফ্রি। এই যে এটা তো গরম ভাই পানিটা, এই দেখেন আমি পানি দেওয়ার কারণ হাতটা ধরতেছে, এই দেখেন আমি একটু পানিটা মিক্স করে নিই, দেখেন এখন কল মিটারটা অফ হয়ে গেছে, ঠিক আছে।
আচ্ছা, প্রচন্ড গরম, রাইট, এই এই যে দেখেন। আচ্ছা
এই যে আমি তো পানিটা যে আছে এটা মিক্স করে নিলাম, এই পানি এটাতে থাকবে, এটা কোনো ওয়াটার প্রুফ, কোনো শর্ট টট খাবেন না, কোনো ভয়ের কিছু নেই।
আচ্ছা আচ্ছা, ওয়াটারপ্রুফ। আচ্ছা, ভয়ের কিছু নাই।
অনেকে ভয় করে, ভয়ের কিছু নেই ভাই, ভয় থাকতে তো কোম্পানি তৈরি করতো না।
রাইট,
এটা যেটা লোটাস অরিজিনালটা অবশ্যই দেখে নেবেন, এবং অরিজিনাল কিভাবে চিনবেন এটা আপনাকে দেখা দিব ভাই।
হ্যাঁ, কিভাবে চিনবো, কিভাবে চিনবো?
এই যে দেখেন, আপনার যখন ডেলিভারি ম্যান যাবে আপনার তার সামনে এই যে এরকম একটা ই পাবেন,
হ্যাঁ, আচ্ছা, এই যে দেখেন এখানে কিন্তু হিট কোল্ড আছে, যখন স্টপ করা দরকার স্টপ করে দিবেন, বন্ধ হয়ে যাবে কল। আচ্ছা, ওকে, এরকম একটা বক্স থাকবে।
আপনার ডেলিভারি ম্যানকে এরকম একটা কার্টুন পাবেন, ইনটেক কার্টুন, এরকম বক্সটা খুলে এই যে দেখেন আমি দেখা দিই, আপনি যখন এইভাবে চেক করে দিবে তাহলে পাবেন এটা অরিজিনাল।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এই যে বক্সটা খুলে এই যে লাইন যেটা আছে আপনি এখানে দেখেন, এই লাইনটা লাগাই নেবেন।
হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ, এখানে তো আসে নাই, আসে নাই,
এই যে আমি লাইনটা লাগাই দিলাম, আমার এখানে কোনো লাইন আসে নাই, লাইন আসছে ভাই, এই যে এখান দেখেন আসছে ভাই, আবার দেখেন খেয়াল করে আসছে ভাই।
এই আসছিল তো, হ্যাঁ আসছে তো,
ডেলিভারি ম্যান কলম এত সময় দাঁড়া থাকবেন কল ফিটিং করা পর্যন্ত।
রাইট,
এটা দেওয়ার কারণটা কি, আপনি যে লাইনটা মানে ভালো খারাপ এটা আপনি বুঝে নিতে পারবেন।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা, চলবে না,
যেটা অরিজিনাল এটা আপনার এখানে ফু দিলে চলবে, যেটা ডুপ্লিকেট কখনো চলবে না। আপনি অনেকে দেখবেন গিজার ভাই বিক্রি করে 1500, 2000 বিভিন্ন ধরনের গিজার আছে ভাই, নেওয়ার পর কোনো গিজারটা ফেলে দেয় ভাই, কোনো কাজে লাগে না।
হুম হুম, রাইট, ফেলে দেয়। আচ্ছা
কিন্তু এটা যখন যাকে যাতেই নেবেন তাকে বলবেন ফু দিয়ে চেক করে দাও
আচ্ছা, ওকে, দেখেন অরিজিনাল লোটাস কিন্তু এখানে লেখা আছে। বিদ্যুৎ বিলটা কেমন আসবে ভাই?
ভাই। বিদ্যুৎ বিল এরা সারাদিন যে ব্যবহার করেন মাত্র আসবে 2 টাকা, মাসে 60 টাকা ভাই, মাসে 60 টাকা, 2 টাকা গোসল কমপ্লিট, শীতে আরামে গোসল ভাই।
মাত্র 2 টাকায়, মাসে 60 টাকা, মানে 2 টাকায় গোসল হয়ে যাবে কমপ্লিট, শীতে আরামের গোসল। আচ্ছা, একেবারে 2 টাকায় কিন্তু গোসল করতে পারবেন, কারণ এইটা কিন্তু হচ্ছে সেকেন্ডেই গরম পানির কল গিজার কিন্তু।
ভাই আমার এখানে নর্মাল পানি দেওয়া আছে, এই দেখেন আমি নর্মাল পানিটা যদি ছাড়ি কোনো কালার আসছে ভাই?
আচ্ছা, এই যে নর্মাল পানি না, কোনো এই কল আছে,
আপনার বাসা কোনো এই কলটা আছে ভাই, কিন্তু এই কলে আপনি হাজার জন টিবেক ভিজাবেন, আপনার কালার আসবে?
আসবে না।
কখনো আসবে না। যখন আপনার গরম পানিটা হবে, এই দেখেন এটা কলম গরমটা আস্তে আস্তে বাড়বে।
গরম পানি আমরা একটু দেই,
এই যে দেখেন কত আছে ভাই, দেখেন ধোয়া উঠতেছে ভাই, দেখছেন গ্লাসটা কলম ই হয়েছে, ধোয়া দিয়ে গেছে।
রাইট, আচ্ছা আচ্ছা, ওকে, রানা আছে, আমার লাগবে, নিতে চাচ্ছি, অবশ্যই নিতে পারবেন।
এই যে দেখেন, এই দেখেন ভাই সেকেন্ডের ভিতর চা হয়ে গেছে, সেকেন্ডের ভিতর ভাই।
এই যে দেখেন চা কিন্তু হয়ে গেছে।
এটা থাকলে শীত পালাবে ভাই।
আচ্ছা, অ্যাডভান্স ছাড়া,
অ্যাডভান্স ছাড়া নিতে পারবেন, সারা বাংলাদেশে সব জায়গায় নিতে পারবেন
কোনো অ্যাডভান্স কিন্তু লাগবে না, অ্যাডভান্স ছাড়াই আপনারা সেকেন্ডেই এই কল গিজার কিন্তু আপনারা নিতে পারবেন এবং যে কোনো জায়গায় আপনারা কিন্তু ফিটিং করতে পারবেন এগুলো।
ভাই, যে কোনো জায়গায় ফিটিং করতে পারবেন। এমনকি 1200 টাকা ডিসকাউন্ট আজকে কল নিতে পারবেন ভাই, 1200 টাকা ডিসকাউন্টে।
1200 টাকা ডিসকাউন্ট। আচ্ছা দর্শক, কে কোন জায়গা থেকে আছেন একটু কমেন্ট করেন, কে কত টাকাতে নিতে যাচ্ছেন এই গিজার কলগুলো। আর এটা শুধু কলই না, সাথে কিন্তু আবার শাওয়ারও আছে।
শাওয়ারও আছে, কেউ যদি চায় আমি হ্যান্ড শাওয়ার সহ নিবো, এই যে শাওয়ার সহ আছে, শাওয়ার সহ নিতে পারবেন।
হ্যাঁ, আচ্ছা
অনেকে দেখা যায় আপনার শাওয়ার সহ পছন্দ বা বৃদ্ধ বাবা মার আছে শাওয়ারটা পছন্দ করে, সেক্ষেত্রে শাওয়ার সহ আছে। আর এই গিজারটা নিলে ভাই আপনার বাসায় যে গিজারটা আছে, পানি গরম গরম হতে সময় লাগে কতক্ষণ ভাই?
আচ্ছা, হ্যাঁ, পানি 15-20 মিনিট তো লাগে,
15-20 মিনিট সময় লাগে। তাও কি একটা রিজার্ভ ট্যাঙ্কি থাকে 20 লিটার 15 লিটার, সর্বোচ্চ থাকে কত লিটার ভাই? 50 লিটার, বেশিক্ষণ থাকে না।
50 লিটার থাকে না, আনলিমিটেড।
এটা পাবেন আনলিমিটেড, আনলিমিটেড, এটা কোনো লিমিট নেই। এবং কি দেওয়ার সাথে সাথে আপনার গরম।
আচ্ছা, দেওয়ার সাথে সাথে, হ্যাঁ,
এই যে দেখেন আপনি অন করলেন, মানে আপনার সকালে অফিসে যাবেন, আপনি গিজার অন করার থাকে হলে 20 মিনিট আগে উঠতে হয়, এটা নিলে আপনার কোনো 20 মিনিট সময় লাগে, যখন দরকার তখন এটা অন করে দিলে আপনার সেকেন্ডের ভিতর গরম পানি।
আচ্ছা, হ্যাঁ,
এই দেখেন আপনার গরম পানি ধোয়া উঠতেছে ভাই, দেখেন
আচ্ছা, দেখেন সেকেন্ডের ভিতরে কিন্তু গরম পানি একেবারে ধোয়া উঠতেছে কিন্তু, রাইট, একেবারে সাথে সাথে।
এই যে ভাই দেখেন আপনার ধোয়াটা দেখেন, দেখছেন ধোয়া কত সুন্দর উঠতেছে। এবং কি টেম্পারেচার দেখেন কত আছে ভাই, 62।
আচ্ছা, 62, 63 কত পর্যন্ত যাবে?
আপনার আস্তে আস্তে গরম বাড়বে, এই দেখেন 63 ভাই, এটা আপনার 70 উপরে উঠে ভাই, আর এটা যখন ভাই যে গরমটা আছে এরকম সরাসরি হাত দেওয়া যাবে না।
70 উপরে। রাইট, হ্যাঁ হ্যাঁ,
আপনি যখন উজু করবেন বা যখন গোসল করবেন তখন অর্ধেক বালতি, যখন 20 লিটার আপনার বালতিটা, আপনার 5 লিটার গরম পানি নেন, তারপর বাকিটা আপনার নর্মাল পানি মিক্স করে নেন, সেক্ষেত্রে ওই পানিটা আপনি গোসল করতে পারবেন।
আচ্ছা, রাইট, আচ্ছা আচ্ছা আচ্ছা,
এখানে যে পানিটা আছে আমি যদি মিক্স করে নিই পানিটা, সেক্ষেত্রে করলাম আমি পানিটা হাত দিতে পারবো।
হুম, আচ্ছা, ওকে,
এই দেখেন আমি একটু মিক্স করে নিলাম, এখন এই পানিটা আমি হাত দিতে পারবো, যে গরম করা এটা আপনার উপযুক্ত আছে।
হ্যাঁ। এনামুল হক আছে আমাদের সাথে, দাম জানতে যাচ্ছেন। সুমন পাটোয়ারি দাম জানতে যাচ্ছেন, অবশ্যই আমরা বলে দিব, লাইভের সাথেই থাকেন। আর দেখেন এটা হচ্ছে লোটাস ব্র্যান্ড, অবশ্যই খোদাই করে লেখা আছে, এটা আপনারা দেখে নিবেন।
ভাই। এটা কোনো লেজার কাট করা কিছু থাকে, আপনার সিল দেওয়া থাকে, যে হালকা পানি লাগলে উঠে যায়, এটা কোনো উঠবে না ভাই।
আচ্ছা, হুম, হ্যাঁ,
এটা লেজার কাট করা দেওয়া আছে, অরিজিনাল লোটাস যেটা।
আচ্ছা, এহসান আছে আমাদের সাথে, সত্যই কি সাথে সাথে গরম পানি পাবো?
ভাই আপনার লাইভে আছেন না ভাই?
আমরা কিন্তু দেখাই দিছি ভাইয়া, ধোয়া উঠতেছে কিন্তু।
এই দেখেন ভাই ধোয়া উঠতেছে ভাই। এবং কি আপনার এই যে পাইপ যেটা আছে, এটা পাইপটা থাকবে কলম আপনার মেটালের ভাই।
হ্যাঁ, আচ্ছা,
এই যে দেখেন আমি পাইপটা খুলে দেখাই, এই পাইপটা থাকবে কলম মেটালের, দেখছেন?
মেটালের পাইপ, আচ্ছা, সম্পূর্ণ এসএস এর ভিতরে, জং মরিচা ধরবে না।
এটা কলম থাকবে সম্পূর্ণ মেটাল, এসএস এর ভিতর থাকবে, এটা কখনো জং মরিচা ধরবে না। আর অনেকে দেখা যায় ভয় পায় ভাই গিজার নিবো, ইলেকট্রিসিটি লাইন ভয় আসবে না ভাই।
হ্যাঁ হ্যাঁ,
এখানে দেখেন, এখানে যে পার্সটা আছে, এই যে দেখেন, এই পার্সের সাথে পানির সাথে কোনো সংযুক্ত দেওয়া আছে?
আচ্ছা, কোনো সম্পর্ক নাই, রাইট।
কোনো সংযুক্ত দেওয়া নেই। আর এখানে হলো আপনার মেন কয়েলটা, যেটাতে পানিটা গরম করবে।
আচ্ছা, কয়েল যেটাতে হচ্ছে পানিটা গরম হবে,
এই যে দেখেন এটা গরম কয়েল, এখানে কোনো ইলেকট্রিসিটি লাইন দেওয়া আছে?
কোনো লাইন নাই।
কোনো লাইন দেওয়া নেই।
আচ্ছা,
সেক্ষেত্রে এটাতে আপনার কখনো কারেন্ট আসার কোনো ভয় নেই, এটা ভয়ের কিছু নেই ভাই, এটা কারণ এটার জন্যই তৈরি করা
ভয় নেই। আচ্ছা, ওকে, জহির হায়দার আছে, প্রাইস জানতে যাচ্ছেন। নাহিম আহমেদ ইভান আছে, জানতে যাচ্ছেন। আচ্ছা, প্রাইস কত থাকবে তাহলে আজকে?
ভাই। প্রাইস থাকবে বললাম তো 1200 টাকা ডিসকাউন্ট এই কল থাকবে ভাই, 1200 টাকা ডিসকাউন্টে ভাই।
1200 টাকা ডিসকাউন্টে আজকে কিন্তু কল পাবেন।
আপনি যখন নিবেন ডেলিভারি ম্যান এই যে এরকম আরেকটা প্যাকেট আমি খুলে দেখাই, এই যে এরকম প্যাকেট যাবে আপনাকে, প্যাকেট যাওয়ার পর ডেলিভারি ম্যানের সামনে এই মালটা খুলবেন, এই দেখেন খুলে এই যে এইভাবে লাইনটা নেবেন, লাইনটা আপনি এইভাবে চেক করে নেবেন।
আরেকটা দেখে দিই, এরকম প্যাকেট যাবে। আচ্ছা আচ্ছা, ওকে, হ্যাঁ, আবারও বারবার এটা দেখে নিচ্ছি।
এই যে এখানে লাইন লাগানোর পর দেখা দিচ্ছি, এখানে চাপ দিবেন, এই যে এখানে পানির যে গ্যাপটা আছে, এই যে আউটলাইন, এটা এইভাবে চাপ দিবেন, এটা অন করে দিবেন, জোরে এখান থেকে ফু দিবেন, আসছে ভাই, আসছে।
দেখেন এইখানে আপনারা চাপ দিয়ে নিবেন। হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ, আচ্ছা আচ্ছা, আবার দেন। হ্যাঁ আসছিল, আবার দেন।
আবার দেখেন আসছে।
হ্যাঁ আসছে,
এটা হলো অটো করা, যখন এটা কল দিয়ে আপনার পানি পড়বে তখন এটা কলম চলবে।
হ্যাঁ চলবে।
কিছু কল থাকে এগুলো ডাইরেক্ট করা থাকে, ওগুলো কলম সবচেয়ে বেশি রিস্ক থাকে, এটা কোনো ডাইরেক্ট করা না, এগুলো অটো করা থাকবে, যখন অন করবেন তখন চলবে।
আচ্ছা আচ্ছা, ওকে, আচ্ছা ওকে, দুইটার প্রাইস কি সেমই থাকবে, সবার সহ সবার ছাড়া?
শাওয়ার সহ যেটা আছে এটা থাকবে হলো আপনার 3-এর নিচে, এটা থাকবে আরো কম ভাই।
তিনের নিচে। আচ্ছা, দুইটার দাম কত অবশ্যই আমরা বলে দিচ্ছি। আচ্ছা, আলম বাদল আছে আমাদের সাথে, মোহাম্মদ শামীম আছে আমাদের সাথে, সেতু ভাই ভালো মানুষ, বাচ্চু মিয়া আছে জি কুয়েত থেকে দেখছি, এটা ঠান্ডা গরম দুইটাই মিক্স পানি আসবে না, ওইটা হলো জরুরি, দুইটাই মিক্স আসবে, দুইটাই আসবে।
ভাই এই যে আমি দেখে আপনাকে লাইভের ভিতরে যে এখন কি গরম পানি পড়তেছে না, আমি এখন দেখেন নর্মাল পানি নিলাম, এখন কারণ লাইনটা অফ হয়ে গেছে ভাই,
হ্যাঁ, এখন গরম পানি। আচ্ছা, এখন হচ্ছে নরমাল, রাইট। এই যে হিট এন্ড কোল্ড, হিটে দিলে গরম পানি, কোল্ডে দিলে কিন্তু ঠান্ডা পানি আসবে, এবং যখন ঠান্ডা পানি আসবে তখন কোনো বিদ্যুৎ বিল কিন্তু লাগবে না।
দুইটি আপনি ব্যবহার করতে পারবেন, লাগবে না। এমনকি ভাই এগুলো কয়লা ভাই কোনো অগ্রিম লাগবে না, আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার আছে না, এখানে আপনি IMO WhatsApp অথবা এই যে দেখেন আমাদের টি শার্টে IMO WhatsApp নাম্বার দেওয়া আছে, এখানে শুধু আপনার নাম ফোন নাম্বার ঠিকানাটা দিয়ে দিবেন, যে মাল হাতে পেয়ে বা টাকাটা দিয়ে দিবেন।
আচ্ছা, কোনো অগ্রিম দিতে হবে কিনা ভাই? কোনো অগ্রিম লাগবে না। আচ্ছা, নাম্বার দেওয়া আছে। আচ্ছা
কিন্তু দয়া করে ভাই, অনেকে করে কি মাল হাতে পাওয়ার পর মানে ফোন দিলে ভাই আছে এই কাজে ব্যস্ত আছে ওই কাজে ব্যস্ত, তখন করে আমার লস হয়।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ
গেতে করলাম আপনার 200 ডেলিভারি চার্জ লাগে, আসতে লাগে 200 টাকা, 400 টাকা, তখন আমার এখানে লস হয়ে যায়।
রাইট রাইট। আচ্ছা
যারা নিবেন দয়া করে তারাই অর্ডারটা কনফার্ম করবেন,
আচ্ছা, এটা আপনারা লাইভে কিন্তু আমরা সবকিছু বুঝিয়ে শুনিয়ে দিচ্ছি, আপনারা পুরোটা দেখবেন তাহলে বুঝতে পারবেন কিভাবে ফিটিং করতে হয়, কিভাবে ছাড়তে হয়, কিভাবে চালাতে হয়, সবকিছু আমরা বলে দিয়েছি।
পুরোটা বুঝতে পারবেন। ভাই আমি আবার একটু দেখাতে, ফিটিং করার কোনো ঝামেলা নেই। আপনার বাসায় এই যে কলটা আছে, এরকম প্লাস্টিক সবার বাসায় আছে, এই কলটা খুলে এই যে এখানে থ্রেড টেপ আছে, এটা আপনি লাগাই দিবেন, এটা হলো International size.
হ্যাঁ আচ্ছা, হ্যাঁ এটা লাগাই দিবেন। আচ্ছা
আর এখানে যে মাপটা থাকবে এই যে দেখেন,
হ্যাঁ,
এই যে এটা এখানে হালকা থ্রেড টেপ আছে, এটা পেঁচায় লাগাই দিবেন, শেষ।
থ্রেড টেপ কিন্তু দিয়ে দিবেন সাথে।
থ্রেড টেপ সাথে দিয়ে দিব ভাই, এটা ফ্রি থাকবে ভাই সম্পূর্ণ।
আচ্ছা, আইনস্টাইনের নাতি আছে আমাদের সাথে, দাম জানতে যাচ্ছেন, ওকে অবশ্যই বলে দিব। শাহ আলম প্রধান আছে আমাদের সাথে। ভাই এখন প্রাইস কত থাকবে?
ভাই প্রাইস থাকবে 1200 ডিসকাউন্ট। এই শাওয়ার সহ যে কলটা ছিল এটা আপনি কত লাইভ করছিলেন ভাই?
আচ্ছা 3800 টাকা।
3800 টাকা, 4000 টাকা ছিল, তাও অরিজিনাল লোটাস ক্লোন ছিল না।
হ্যাঁ হ্যাঁ রাইট,
এটা থাকবে আজকে ধামাকা অফারে মাত্র 2850 টাকা, হ্যান্ড শাওয়ার সহ,
2850 টাকায় শাওয়ার সহ।
শাওয়ার সহ ভাই। এই যে দেখেন, যারা নেবেন অবশ্যই স্ক্রিনশট দিয়ে দেন।
আচ্ছা,
এই যে দেখেন হ্যান্ড শাওয়ার সহ যারা নেবেন,
শাওয়ার সহ যারা নেবেন আপনারা এইভাবে স্ক্রিনশট দেন।
এই যে দেখেন যারা শাওয়ার সহ নেবেন দাম থাকবে কত ভাই?
আচ্ছা 2850,
2850 টাকা। সারা বাংলাদেশে ডেলিভারি চার্জ আসবে মাত্র 150 টাকা।
2800 করা যায় না।
ভাই পসিবল না, যে দাম দিচ্ছি ভাই।
আচ্ছা, এইভাবে যদি স্ক্রিনশট দেয় তাহলে 2800 টাকা।
আচ্ছা যান দিয়ে দিলাম 2800 টাকা,
যদি এইভাবে আপনারা স্ক্রিনশট দিয়ে পাঠাইতে পারেন তাহলে 2800 টাকা, আর যদি স্ক্রিনশট না পাঠান তাহলে থাকবে 2850 টাকা।
2800 টাকা থাকবে, 2850 টাকা, যান 2850 টাকা।
আচ্ছা, সারা বাংলাদেশ হোম ডেলিভারি আছে কিন্তু।
ডেলিভারি চার্জ থাকবে হলো মাত্র 150 টাকা।
আচ্ছা
এটা আপনি শুধু যখন নিবেন শুধু বলে দিবেন ভাই আমি শাওয়ার সহ নেবো নাকি শাওয়ার ছাড়া নেবো।
হ্যাঁ,
আর যারা শুধু কলটা নেবে ভাই, এই যে শুধু কলটা যারা নেবে এটা থাকবে একবার অফার প্রাইস থাকবে মাত্র 2450 টাকা ভাই।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ শুধু কল। আচ্ছা হ্যাঁ, 2450।
2450, 24 ঘন্টার অফার থাকবে, লুটপাট অফার ভাই।
ভাই তাহলে আর এটার সাথে আরেকটা অফার দিয়ে দেই।
আর কি অফার দেবেন?
এইভাবে যদি কেউ স্ক্রিনশট দেন, ধরেন আপনি ধরেন, আচ্ছা এইভাবে যদি কেউ স্ক্রিনশট দেন তাহলে পেয়ে যাবেন 2400 টাকায়।
আচ্ছা ধরলাম ভাই, সব দিক দিয়ে তো আপনি লস দিতেছেন ভাই।
এইটা আমার পক্ষ থেকে।
আচ্ছা দিয়ে দিলাম ভাই। 24 ঘন্টা পর ভাই যারা নিবে তাদের কোনো রেট বাড়তি দিতে হবে, কারণ এখন আপনি দেখেন লাইভের ভিতরে দেখলেন কতটুকু মাল আছে, এরকম সীমিত মাল, সীমিত আছে স্টকে
হ্যাঁ আচ্ছা, রাইট, হ্যাঁ সীমিত। আচ্ছা ওকে, 3 রুমের জন্য 3টা লাগবে, অবশ্যই নিতে পারবেন। যদি এভাবে স্ক্রিনশট দিতে পারেন তাহলে 2400 টাকা, স্ক্রিনশট না দিতে পারলে 2450 টাকা।
2450। এবং কি ভাই যারা দুইটা একসঙ্গে নিবে তাদের যদি যারা আপনার হ্যান্ড শাওয়ার সহ,
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা কিন্তু গিজারের লাইনে দেওয়া লাগবে না, এটা হচ্ছে ডাইরেক্ট আপনারা কলটা খুলবেন, কলের লাইনে আপনারা এই গিজারটা লাগাই দিবেন, কলটা লাগাই দিবেন, তাহলে কিন্তু আপনারা গরম পানি পাবেন। আর এই যে বিদ্যুতের লাইনটা দিয়ে দিতে হবে। আচ্ছা
আর কেউ যদি ভাই আপনার শুধু একটা কল নেয়, দেখা যায় একটা বাবা মার জন্য নিছে আর একটা ভাবির জন্য নিছে, যদি আপনার কলটা শুধু দুইটা নেন, এই যে 2450 ইন্টু 2 কত আসে?
হ্যাঁ রাইট, আচ্ছা 2450, না স্ক্রিনশট দিবে তো।
স্ক্রিনশট দেবে 4900 টাকা।
হ্যাঁ
তাহলে এখান থেকে আপনার ডেলিভারি চার্জ যেটা আসে 300 টাকা, ডেলিভারি চার্জও ফ্রি থাকবে, দাম থাকবে মাত্র 4700 টাকা।
হ্যাঁ
যারা দুইটা নিবে দাম থাকবে 4700, ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি, ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি থাকবে।
4700, যারা দুইটা নিবে 4700, ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি। দুইটা একসাথে নিলে ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি থাকবে, প্রাইস থাকবে 4700 টাকা।
আচ্ছা, ওয়াশরুমে তো বিদ্যুতের লাইন নাই, আপনারা বিদ্যুতের লাইন যে কোনো ভাবে চান আপনারা নিয়ে নিতে পারবেন, একটা মাল্টিপ্লাগ লাগাই নেবেন।
ভাই আমি বললাম এই যে দেখেন, এবার নর্মাল তাল দিয়ে আমি মাল্টি দিয়ে লাগিয়ে নিচ্ছি, এটা ঝামেলার কিছু নেই, এটা আপনি নিজেরাই পারবেন।
আচ্ছা আচ্ছা, রাইট রাইট রাইট, ওকে। পাপি আছে আমাদের সাথে, আমি নিব, অবশ্যই নিতে পারবেন। আফরোজান আসরিন আছে আমাদের সাথে, অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। এবার অর্ডার করার সিস্টেম।
ভাই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার, সেকেন্ড টি শার্টে দেওয়া নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে IMO WhatsApp আছে, এখানে আপনার নাম, ফোন নাম্বার, ঠিকানা দিয়ে দেবেন, আর কোনটা নেবেন স্ক্রিনশটটা দিয়ে দিবেন।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
মাল হাতে পাওয়ার পর ডেলিভারি ম্যান যাবে, যেভাবে বলছি চেক করে নিয়ে, চেক করে দিতে পারবেন।
আচ্ছা আচ্ছা, আবার একটু স্ক্রিনশট দিতে বলি আমরা, একটু ধরেন কলটা দেখেন, যদি স্ক্রিনশট না দেন তাহলে 2850 টাকা, আর যদি স্ক্রিনশট দিলে কিন্তু আপনারা পাবেন হচ্ছে 2800 টাকা।
এই যে দেখেন, এই যে, এবং কি গিফটও পাবেন ভাই 2800 টাকা। এই যে এটা হ্যান্ড শাওয়ার সহ।
আচ্ছা ওকে, হ্যান্ড শাওয়ার সহ, হ্যাঁ
আর যারা শুধু কলটা নেবে, এই দেখেন, এই যারা শুধু কলটা নেবে দাম থাকবে মাত্র 2450। আর বাইরের আবদার যারা স্ক্রিনশট দিয়ে নেবে তাদের জন্য থাকবে মাত্র 2400।
2450। আচ্ছা, আবার একটু বলে দেই বাচ্চু মিয়ার জন্য, এটা হচ্ছে হিট এন্ড কোল্ড, দুটো ইন্ডিকেটর দেওয়া আছে, এখানে স্টপও দেওয়া আছে। এখন কিন্তু স্টপে আছে, যদি আপনারা এই পাশে দেন তাহলে কিন্তু গরম পানি পাবেন, আর যদি এই পাশে দেন তাহলে ঠান্ডা পানি আপনারা পেয়ে যাবেন। এইভাবেই কিন্তু আপনারা এটা ইউজ করবেন এবং ঠান্ডা গরম আপনারা মিলিয়ে গোসলটা করে নেবেন। যে কোনো সময় আপনাদের দরকার গরম পানি একেবারে সেকেন্ডেই কিন্তু পেয়ে যাচ্ছেন। লাইভটা বেশি বেশি করে শেয়ার করবেন, রিকোয়েস্ট থাকবে সবার কাছে, যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে যোগাযোগ করবেন। যোগাযোগ করে সারা বাংলাদেশ থেকে আপনারা হোম ডেলিভারিতে নিতে পারবেন। এই নাম্বারে IMO WhatsApp আছে। সরাসরি কেমনে আসবো?
ভাই সরাসরি আসবেন আমাদের কাঁচা বাজার New Market এসে যে কাউকে বলবো কাঁচা বাজার, কাঁচা বাজার দ্বিতীয় তলা 83/91 Super Store.
8391 Super Store.
এবং কি আমাদের নাম্বারে ফোন দিলে আমরা দরকার যাই নিয়ে আসবো ভাই।
আচ্ছা আচ্ছা ওকে, এই নাম্বারগুলোতে IMO WhatsApp আছে, ভিডিও কল দিয়ে দেখে শুনে বুঝে সারা বাংলাদেশ থেকে গিজার কলগুলো নিতে পারবেন।